নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটি রেসিপি নিয়ে। তো আজ আমাদের রান্না হালকা পাতলা নিরামিষ ঝোল, স্পেশালি বাচ্চাদের জন্য, আর বড়রাও এটা খেতে পারবে, আমাদের শরীর পক্ষে খুবই উপকারী। গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো দেখে ফেলি আমরা কিভাবে বানিয়েছি। তো দেখো এখানে সব রকমের সবজি রেখেছি, চার কুচো কুমড়ো, ছ কুচো গাজর, দুটো শিম কুচিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে দু দু কুচি মূলো রেখেছি, দু দু পিস ফুলকপি নিয়েছি, তো বিন রেখেছি, ধনে পাতা রেখেছি, সব রকমের সবজি এখানে আমি রেখেছি। তো স্পেশালি বাচ্চার জন্য ঝোলটা বানাচ্ছি যাতে বাচ্চার পেট ঠান্ডা রাখে আর বাচ্চার শরীরের পক্ষে খুবই উপকারী সব রকমের সবজি দিয়ে বানানো এই ঝোল। আর রেখেছি মটরশুঁটি। তো দেখো এখানে গ্যাস অন করে কড়াই এখানে আমি বসিয়ে দিয়েছি, আর খুব অল্প পরিমাণে তেলটা নিলাম, খুব অল্প, যেহেতু বাচ্চার জন্য একদম ঝোলটা হচ্ছে। তো এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো এক বছর বাচ্চার বাচ্চাও এই ঝোল খেতে পারবে। তো খুব সুস্বাদু এবং খুব সুস্বাস্থ্যকর এই ঝোল, স্বাস্থ্যকর এই ঝোল। তো এবার সব রকমের সবজিগুলো তেল এসে গেলে পাঁচ ফোড়ন দিয়ে দেবার পরে তো সবজিগুলো কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো সবজিগুলো কড়াইতে দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তো একটু চাপা দিয়ে দিয়ে করতে হবে, খুব অল্প তেলে আমি রান্নাটি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো চাপা দিয়ে দিয়ে করতে হবে ব্যাপারটা, আর ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজ ভেজে নিতে হবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, এই কারণেই খুব অল্প তেল, তাই একটু চাপা দিয়ে দিয়ে ভালো করে একটু হালকা হালকা করে ভেজে নেব। খুব কাঁচা কাঁচা থাকলে ভালো হবে না, তো মোটামুটি একটু ভাজতে হবে। আর যেহেতু বিশেষ খুব একটা তেল নেই, তো মোটামুটি একটু ভাজতে হবে, একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। তো এই ঝোলটা বাচ্চাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো আমিও আমার বাড়িতে বাচ্চার জন্য এই ঝোলটা প্রতিদিনই করে থাকি। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো এই ঝোল, এমনকি বয়স্ক মানুষরাও এই ঝোলটা খেতে পারবে, খুব অল্প মশলা দিয়ে, অল্প তেল মশলা দিয়ে। তো দেখো অল্প একটু টমেটো কুচি এখানে যোগ করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মটরশুঁটি। তো দেখো সব রকমের সবজি এখানে দেওয়া রয়েছে, যেটা ভীষণ ভীষণ আমাদের শরীরের পক্ষে ভীষণ পুষ্টিকর খাবার, খুব উপকারী। তো দেখো টমেটোটা দিয়ে মটরশুঁটি দিয়ে আবারও ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব দেখো জিরে গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো। তো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমাদের পেট ঠান্ডা রাখে, বাচ্চাদের শরীরের পক্ষে ভীষণ ভালো, বাচ্চাদের পেট ঠান্ডা রাখে। এই ঝোলটা খেলে কোনো রকম শরীরে অসুবিধা হবে না। আর অল্প একটু পরিমাণ মতো একটু চিনি অ্যাড করে দিলাম। তো দেখো এবার আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা দিয়ে সবজিগুলো আরও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আমি এটা নিরামিষ করে বানিয়েছি, তোমরা এতে মাছ অ্যাড করতে পারো। তো আমি এখানে মাছ অ্যাড করিনি। তো এটা একদম নিরামিষ হালকা পাতলা ঝোল। তো বাড়ির বাচ্চার জন্য তোমরা অবশ্যই ট্রাই করো। তো দেখো ভালোভাবে কষা হয়ে গেলে মশলা দিয়ে তো এবার জলটা অ্যাড করে দিতে হবে। দেখো আমি এখানে দু কা দু মগ মতো জল দিয়ে আর একটু অল্প একটু জল অ্যাড করছি। তো দেখে বুঝতে পারছো একদম হালকা পাতলা ঝোল, আর কেমন মশলা দিলাম সেটাও দেখে নিলে, বিশেষ কিছু মশলাই নয়। তো জিরে ধনে গুঁড়ো মশলাটা বাজারে কিনেও কিনেও নিতে পারো, আবার বাড়িতেও বানিয়ে নেওয়া যায়। তো চলো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। জল দিয়ে একটু মিক্স করে নেবার পরে আর লবণটা দেবার পরে আবারও একটু ভালোভাবে এটাকে ঘেঁটে নিতে হবে, মানে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এতে যেহেতু সব রকমের সবজি আছে, এই ঝোলটা যদি বাচ্চাকে খাওয়ানো যায় তাহলে বাচ্চার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে সেটাও দূর হয়ে যাবে, পেট পরিষ্কার হয়ে যাবে আর শরীরও ভালো থাকবে। শরীরে সব রকমের সবজি যাবে, মানে তার শরীরে একটা পুষ্টিও হবে। তো যাই হোক, এবার দেখো প্রেশার কুকারে আমি ঝোলটা পুরো ঢেলে নিয়েছি। তো প্রেশার কুকারে তিন থেকে চারটি মতো সিটি দিয়ে নেব। তো দেখো সিটি ছেড়ে দিলে প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো। তো সিটি ছেড়ে দিয়েছে, তাই প্রেশার কুকারের ঢাকনাটা এবার খুলে দেখাবো। তো দেখো ঝোল একদম রেডি, ঝোল একদম রান্না কমপ্লিট। তো দেখলে কত সহজ পদ্ধতিতে এই নিরামিষ ঝোল আমি আমার বাড়ির বাচ্চার জন্য রান্না করলাম। তো তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুব সুস্বাদুও হয় আর খুব শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর বাচ্চাও যেমন খেতে পারবে, বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকলেও এই ঝোল খেতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গোটা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি।